রাজনগর বিডিও অফিসে রক্তদান শিবির। দুর্গাপুজোর প্রাক্কালে রক্তদানে সামিল বিডিও সহ প্রশাসনিক কর্তা ও সাধারণ মানুষ। দুর্গাপুজোর প্রাক্কালে জেলার রক্তের চাহিদা পূরণ এবং সমাজে রক্তদানের সচেতনতা বাড়াতে রাজনগর বিডিও অফিস সংলগ্ন রাজীব গান্ধী ভবনে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রাজনগর ব্লক প্রশাসন এবং রাজনগর পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে এই শিবিরের সহযোগিতায় ছিল রাজনগর ব্লকের বিভিন্ন দুর্গাপুজো কমিটি। প্রতি বছরের মতো এবারও এই মহতি উদ্যোগে অংশগ্রহণ করেন বহু মানুষ। এদিন শিবিরে রাজনগর সমষ্টি উন্নয়ন আধিকারিক শুভাশীষ চক্রবর্তী স্বেচ্ছায় রক্তদান করেন। উল্লেখযোগ্যভাবে গত বছরও তিনি এই শিবিরে রক্তদান করেছিলেন। তার এই ধারাবাহিক অংশগ্রহণ অনেকের কাছেই অনুপ্রেরণার। এছাড়াও এলাকার বিভিন্ন দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে বহু ডোনার এদিন শিবিরে এসে রক্তদান করেন। আয়োজক সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, এবছরও শতাধিক রক্তদাতা এই শিবিরে অংশগ্রহণ করবেন বলে তাদের আশা। রক্তদানের পাশাপাশি শিবিরে উপস্থিত ছিলেন রাজনগর থানার ওসি তাপস দত্তর কন্যা, যিনি নিজেও রক্তদান করে একটি মানবিক দৃষ্টান্ত স্থাপন করেন। শিবিরে উপস্থিত ছিলেন শুভাশীষ চক্রবর্তী, বিডিও রাজনগর, মোহাম্মদ কাশিদ হোসেন, জয়েন্ট বিডিও, পরিমল সাহা, সহপ্রভান্তি রাজনগর পঞ্চায়েত সমিতি, সুকুমার সাধু, পূর্ত কর্মাধ্যক্ষ, তাপস দত্ত, ওসি রাজনগর থানা, তন্ময় মুখার্জি, স্বাস্থ্য বিভাগ রাজনগর ও অন্যান্য প্রশাসনিক ও স্বাস্থ্য বিভাগের প্রতিনিধিরা। রক্তদাতাদের হাতে তুলে দেওয়া হয় টিফিন প্যাকেট, হরলিক্স, পরিশ্রুত পানীয় জল, সার্টিফিকেট এবং একটি করে চারাগাছ, যা এই উদ্যোগকে শুধু রক্তদানের মধ্যে সীমাবদ্ধ না রেখে পরিবেশ সচেতনতায় নতুন মাত্রা দেয়। মেডিকেল টিমের সক্রিয় উপস্থিতিতে সুষ্ঠুভাবে এই শিবির পরিচালিত হয়। এই উদ্যোগের প্রশংসা করেছেন এলাকার বহু সাধারণ মানুষ ও বিশিষ্টজনেরা।
আমরা আজ ব্লাড ডোনেশন ক্যাম্প করছি রাজনগর পঞ্চায়েত সমিতির উদ্যোগে। বিগত পাঁচ বছর আগে থেকেই শুরু হয়েছে। প্রথম বছর আমাদের অনেক পুজো কমিটি অনুরোধ করেছিল যে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করার জন্য, কারণ সেই বছর প্রচুর প্রচুর রক্তের আকাল ছিল। সেই হিসাবে আমরা সেই বছর থেকেই এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা শুরু করি। প্রত্যেক বছর মানুষ স্বতঃস্ফূর্ত আসে এবং প্রত্যেক বছরই আমরা দেখছি ব্লাডের সংখ্যা বাড়ছে। এই বছর মনে হয় একশো টপকিয়ে যাবে। হ্যাঁ, এটা আমরা একদম নিশ্চিত একশোর ওপর ব্লাড ডোনেশন হবে। হলে এলাকাবাসী, আমাদের রাজনগর ব্লকের তো কাজে লাগবে, তাতে বীরভূমবাসীও এতে উপকৃত হবে। সেই উদ্দেশ্যেই আমরা এই ব্লাড ডোনেশন করছি।
ধন্যবাদ, ধন্যবাদ।
রক্তদান জীবনদান, এটাই।